নমস্কার বন্ধুরা, ডিভিশন বেঞ্চের যে রায়ে প্রায় পঁচিশ হাজার টিচিং নন টিচিং স্টাফের চাকরি চলে গেছিল, সেই রায়কে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করলো। এসএলপি নাম্বারটা পড়ে গেছে এবং চব্বিশ চার দু হাজার চব্বিশেই এটা রেজিস্টার্ড হয়েছে, ডায়েরি নাম্বারও পড়ে গেছে। এবং এই কেসটার এখনো পর্যন্ত যদিও কবে এর ডেট পড়বে, কবে এর হিয়ারিং হবে সেটা এখনো জানি না আমরা, সেই ডেটটা আসেনি, খুব শীঘ্রই হয়তো চলে আসবে। অন্যান্য যে সমস্ত কোর্ট ডিটেলে পাওয়া যাচ্ছে, এই যে হাইকোর্টের যে রায়টি বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির যে রায়টিকে চ্যালেঞ্জ করা হয়েছে, ফাইনাল জাজমেন্ট ছিল, সেটাকে চ্যালেঞ্জ করে এই কেসটি হয়েছে। এর যে কোর্ট ফি সেটা ক্লিয়ার করা আছে, যেটা কোর্ট ফি সম্পূর্ণটাই দেওয়া হয়েছে। আচ্ছা, এই জাজমেন্টটা যে জাজমেন্টটা হয়েছে তার থেকে এক্সামশন চেয়ে এই কেসটাকে অ্যাপ্লিকেশনটাকে করা হয়েছে। ডিফেক্টস, কিছু ডিফেক্ট, সাতটা ডিফেক্ট আপাতত রেজিস্টার্ড হয়েছে। এগুলো নোটিফিকেশন ডেট যেদিনে দেওয়া হয়েছে, রিমুভড অন ডেট, সেগুলো হয়ে গেছে। তো যে ডিফেক্টগুলো ছিল সেগুলো কিন্তু রিমুভ হয়েছে, ডিফেক্ট এগুলো দেখা যাচ্ছে। আর যদি রিমুভ হয়েও না থাকে, এর মধ্যে কোনো সমস্যা যদি থেকে থাকে সেগুলো নিশ্চিতভাবেই রিমুভ হবে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। মেনশন মেমো নাম্বার কোনো নেই, রেস্টোরেশন ডিটেল নেই, ক্যাভিয়েট ফাইল হয়েছে কিন্তু এখনো ক্যাভিয়েটের রেকর্ড আসেনি, চলে আসবে। তাহলে যেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে সেটা হচ্ছে এসএলপি কিন্তু ফাইল হয়ে গেছে সুপ্রিম কোর্টে, খুব শীঘ্রই এর শুনানি হবে। তার তারিখ বা সেই সিরিয়াল নাম্বারটা পাওয়া যায়নি, পাওয়া যাবে খুব শীঘ্রই। আশা করছি এই মামলার দ্রুত শুনানি হবে এবং অন্তত যারা যোগ্য, যারা সঠিক উপায়ে চাকরি পেয়েছে তাদের সুরাহা মিলবে এবং পাশাপাশি যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন, যারা অন্যায় করেছেন, যারা দুর্নীতির পথে এই চাকরি পেয়েছেন অযোগ্য, তাদের চাকরি বাতিল হবে। এ দুটো কাজ সুষ্ঠুভাবে সুপ্রিম কোর্টে হবে, এই আশা নিয়ে এই কেসের দিকে তাকিয়ে থাকবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।